হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই শুভ দুপুর। তো দেখো আমি মিলন সংঘ ক্লাবে এসেছি আমার মেয়ের মানে ফুটবল সার্টিফিকেট নিতে। দেখো তোমাদের মাঠটা ঘুরে ঘুরে দেখায়। এইটা হচ্ছে মিলন সংঘ ক্লাবের মাঠ। তো দেখো, আর এই হচ্ছে মানে আমার ছেলেদের ক্লাসরুম। তো এইখানেই এবার থেকে ক্লাস হবে, ছতলা পর্যন্ত আছে, এইখানে এবার থেকে ক্লাস হবে। তো ওদের স্কুলটা যেহেতু ভাঙা হচ্ছে, এই যে দেখো এই তো মাঠ। তো আমার মেয়ে তো ফাইভে চলে যাচ্ছে হলদিয়া স্কুলে, সেই জন্যই আমি সার্টিফিকেটটা নিতে এসেছিলাম। দেখো মাঠটা দেখো আমাদের কেমন লেগেছে মাঠটা, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো আমি এখন বাড়ি যাচ্ছি।